লেবার পার্টি প্রার্থিতা চূড়ান্ত করার ক্ষেত্রে বর্তমান নেতা স্যার কিয়ার স্টারমার পন্থী এবং সাবেক নেতা জেরেমি করবিন পন্থীদের মধ্যে দ্বন্দ্ব অনেকটা প্রকাশ্যে চলে এসেছে। হ্যাকনির বর্ষিয়ান এমপি ডায়ান এবট দলীয় মনোনয়ন পেলেও ফাইজা শাহীন মনোনয়ন না পেলে লেবার পার্টি ত্যাগ করেছেন। তবে দলের সাবেক নেতা জেরেমি করবিনপন্থী পপলার অ্যান্ড লাইম হাউসের এমপি আফসানা বেগম মনোনয়ন পেয়েছেন। পুরনো চারজনের সাথে নতুন করে আরও দুইজন ব্রিটিশ বাঙালিকে মনোনয়ন দিয়েছে লেবার পার্টি। মনোনয়ন চূড়ান্ত করার ক্ষেত্রে স্যার স্টারমারপন্থী এনএসসি সদস্যরা বেশি ভূমিকা রেখেছেন বলে অভিযোগ উঠেছে। এমনকি নিরাপদ আসন থেকে এনএসসির ৬ জন সদস্য প্রার্থী হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন Kamal Mehedi.
নির্বাচনে দলীয় প্রার্থিতা চূড়ান্ত করার ক্ষেত্রে যুদ্ধবিরোধী নেতা জেরেমি করবিন গ্রুপ আর বর্তমান নেতা স্যার কিয়ার স্টারমারের গ্রুপের দ্বন্দ্ব অনেকটা প্রকাশ্যে এসে গেছে। চাপের মুখে হ্যাকনিতে বর্ষিয়ান লেবার এমপি ডায়ান অ্যাবটের প্রার্থিতা বহাল রাখলেও ওয়ালথামস্টোর, চিংফোর্ড এবং উডফোর্ড গ্রিনে ফাইজা শাহিন শেষ পর্যন্ত দলীয় মনোনয়ন থেকে বঞ্চিত হয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। 2019 সালের নির্বাচনেও তিনি লেবার পার্টির প্রার্থী ছিলেন। তাকে সমর্থন করে স্লাউয়ে 7 জন লেবার দলীয় কাউন্সিলর পদত্যাগ করেছেন। অন্যদিকে অনেক কষ্টে নিজের প্রার্থিতা বহাল রেখেছেন পপলার লাইমহাউস আসনের এমপি আফসানা বেগম। দলীয় প্রার্থিতা চূড়ান্ত করার পেছনে ডানপন্থী ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটির সদস্যরা বেশি ভূমিকা রাখছেন বলে অভিযোগ উঠেছে। দলীয় নেতার সমর্থন থাকার পরেও ক্যামডেন কাউন্সিলের সাবেক কাউন্সিলর আব্দুল হাইকে বো অ্যান্ড স্ট্রাটফোর্ডে দলীয় মনোনয়ন দেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। এমনকি বার্কিং আসনে আব্দুল হাইয়ের নাম আসলেও তা কার্যকর হয়নি। লেবার পার্টির 31 সদস্যের ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটির চেয়ার সহ অন্তত 6 জন নিরাপদ আসনে একরকম স্বঘোষিত প্রার্থী হয়েছেন বলে বিভিন্ন সূত্রে জানিয়েছে। দলীয় মনোনয়ন নিয়ে বসা এনইসির মিটিং থেকে বের হয়ে এক সদস্য এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে টুইটও করেন। এই বিষয়গুলো খুব ভালো দেখছেন না লেবার পার্টির সাধারণ সদস্য এবং শুভাকাঙ্ক্ষীরা। তারা বলছেন, এনইসির সদস্যরা প্রার্থী হন এমন রেওয়াজ আছে, কিন্তু এবারের মতো নয়। এবার লেবার পার্টির বাঙালি প্রেমও খুব বেশি দেখা যায়নি। বর্তমান 4 এমপির সাথে স্কটল্যান্ডে নতুন করে এক ব্রিটিশ বাঙালিকে এমপি প্রার্থী করেছে লেবার পার্টি। 7 জুন বিকেল 4টায় চূড়ান্ত প্রার্থী তালিকা জানা যাবে। এদিকে প্রার্থিতা চূড়ান্ত করে 7 জন দলীয় ম্যানিফেস্টো ঘোষণার কথা রয়েছে লেবার পার্টির, কিন্তু তার আগেই ম্যানিফেস্টো ফাঁস হয়ে গেছে বলে সংবাদ মাধ্যমের খবর বেরিয়েছে। আর ফাঁস হওয়া খবরে লেবারের ম্যানিফেস্টোতে গাজা প্রেম বাড়ানো হয়েছে বলেও জানা গেছে। Diane Abbott in, Fauzia Shaheen out, Abdul Hai out. যে প্রক্রিয়ায় লেবারের মনোনয়ন চূড়ান্ত করা হয়েছে তাতে ডান এবং বামদের মধ্যে এক ধরনের যুদ্ধ শুরু হয়ে গেছে ভেতরে ভেতরে। এখন দেখার পালা গাজা যুদ্ধ এবং দলের অভ্যন্তরীণ এই কোন্দল লেবার পার্টির জয়ে কতটা প্রভাব ফেলে। Kamal Mehedi, Channel S News, London.